আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ২০ লক্ষ নেকি লাভের দোয়া আমরা শিখে নিব। তার মানে হচ্ছে এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি এই দোয়াটি মাত্র একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথেই তার আমলনামার মধ্যে ২০ লক্ষ নেকি দান করে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু কিয়ামতের ময়দানে একটি নেকি কম হওয়ার কারণেও কিন্তু অনেক মানুষ জাহান্নামে যাবে, ঠিক আছে? তো সেই জন্য এই ২০ লক্ষ নেকি লাভের দোয়া আমরা এখন খুব সহজেই শিখে নেব। আমি সুন্দর করে মশক করে আপনাদেরকে শিখিয়ে দিব, আপনারা আমার সাথে বললে এখনই শিখতে পারবেন। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের সরাসরি কোরআনুল কারিম থেকে তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। এর সাথে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি আমার ফোন নাম্বারটি, মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার আপাতত নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে যুক্ত করব। আমার নাম্বারটি আপনারা একটু কষ্ট করে লিখে রাখেন। যে কোনো বিষয়ের তদবির করানোর প্রয়োজন হলে, কাজ করাতে প্রয়োজন হলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার নাম্বারটি হচ্ছে 01725357513। হ্যাঁ, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই আমার এই ফোন নাম্বারটি দেওয়া আছে। আমার এই একটি মাত্র নাম্বার, আমার আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? শুধু এই নাম্বারের সাথে আমাকে ইমো এবং হোয়াটসঅ্যাপের সাথে আপনারা আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা এখন ২০ লক্ষ নেকি লাভের দোয়া খুব সহজেই মশকের মাধ্যমে খুব সহজেই শিখে নেই, ঠিক আছে? তো এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, নিম্নের এই দোয়া, অর্থাৎ যে দোয়াটি আপনাদেরকে আমি শেখাবো, এই দোয়াটি যদি কেউ একবার পাঠ করে আল্লাহ তাআলা তার আমলনামায় ২০ লক্ষ নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ, ঠিক আছে? তো দোয়াটি একদম সহজ এবং সুন্দর। আসুন এখন খুব সহজেই শিখে নেই। আমার সাথে এখন বলেন, মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, একটু কষ্ট করে আপনারা দোয়াটি শিখে নেবেন, মুখস্থ করে নেবেন, তাহলে ইনশাল্লাহ একবার পড়লেই 20 লক্ষ নেকি আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, হ্যাঁ, এবং যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে আমল করে ভালো ফলাফল পেতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।